নমস্কার। Aadharshila জাতীয় পাঠ্যক্রমের সক্রিয় খেলা-ভিত্তিক শেখার পরিকল্পনা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই সপ্তাহের বিষয় বই। বই শিশুদের শিখতে এবং তাদের চারপাশের জগৎকে বোঝার সুযোগ দেয়। এর মাধ্যমে তারা অন্যদের সাথে সংযোগ করতে, নতুন ধারণা বুঝতে এবং নতুন দক্ষতা বিকাশ করতে শেখে। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কী কী কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কী কী কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের নমস্কার করে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপরে গোল করে দাঁড় করিয়ে গোনা সম্পর্কিত ছড়াগান করান। এবার কত রকমের রং চেনো এবং খোঁজো। তারপরে জায়গা বোঝা, ভিতরে এবং বাইরের মধ্যে পার্থক্য বোঝা। এবার আবেগ চেনো এবং বলো। তারপরে আমাকে কোথায় পাওয়া যায় বস্তু দেখো এবং তাদের সঠিক জায়গায় রাখো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে রেলগাড়ি খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। বিভিন্ন গঠনের বস্তু একসাথে রাখুন। শিশুদের চোখ বেঁধে দিন এবং স্পর্শ করে গঠন চিনতে বলুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুদের তালি দিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। এরপর গোল করে দাঁড় করিয়ে 1 2 3 4 ছড়াগানটি করান। এবার কত রকমের রং খোঁজো এবং আলাদা করো। তারপরে আমি কে স্পর্শ করো, অনুভব করো এবং অনুমান করো। এবার নাচো। শরীরের বিভিন্ন নড়াচড়া এবং শব্দ অনুযায়ী নাচো। তারপরে রং, আকৃতি, আকার এবং অন্যান্য ভিত্তিতে বর্গীকরণ করো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে মাথায় বই রেখে হাঁটা খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুকে তার পছন্দের গান গাওয়ার জন্য অনুপ্রাণিত করুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কী কী কার্যকলাপ করব।
ব্লক 1, স্বাগত এবং খেলা। সকল শিশুকে সুরসুরি দিয়ে স্নেহের সাথে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক 2, খেলা এবং শেখা। চলো ছবি দেখে বলি। বলো কি দেখতে পাচ্ছ? বাছো কি আলাদা এবং কি একই রকম। এবার বর্ণ চেনা, প্রাথমিক ভাষার শব্দকে বর্ণের সাথে যুক্ত করা। এরপর কাগজের বৃত্ত তৈরি করে বিভিন্ন ছবিতে আটকাও। এবার পরিবহনের মাধ্যম চেনো, বর্ণনা করো এবং তুলনা করো। ব্লক 3, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে বল নিয়ে খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন এবং বয়স অনুযায়ী সপ্তাহের কর্মপত্র সম্পূর্ণ করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুদের গন্ধ, স্বাদ এবং দেখার ওপর ভিত্তি করে রান্না করা খাবার অনুমান করতে উৎসাহিত করুন। আজ আমরা বইয়ের গুরুত্ব সম্পর্কে জেনেছি। আসুন অভিভাবকদেরও শিশুদের জন্য ভালো বই সরবরাহ করতে বলি। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।